সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশাধিকার সংক্রান্ত সিদ্ধান্তটি সামরিক ও তথ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করে দ্রুতই এই বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মন্ত্রণালয়টির জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসানের পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়। ওই বার্তায় বলা হয়, সুপ্রিম সাংবাদিক ভাই বোন, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্ত চলমান থাকার প্রেক্ষিতে সাংবাদিকদের প্রবেশাধিকার বিষয়ে উপরিউক্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্তটি সামরিক তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সঙ্গে সভা করে দ্রুত এই বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এর আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী স্বাক্ষরিত এক আদেশে বেসরকারি ব্যক্তিদের অনুকূলে ইচ্ছাকৃত সচিবালয়ে প্রবেশের অস্থায়ী কার্ড বাতিল করা হয়। পাশাপাশি সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড পরবর্তীতে নির্দেশ না দেওয়া পর্যন্ত বাতিল করা হয়।